আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাঠ্যবই সিরিজের নতুন পর্বে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের পর্বে আলোচনা করব বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের ইবতেদায়ী তৃতীয় শ্রেণীর আদদুরুসূল আরাবিয়্যাহ নামক বইয়ের আদ-দারসুর রবিআ তথা চতুর্থ পাঠ হতে হুব্বুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা নামক কবিতা। ভালোভাবে বোঝার সুবিধার্থে মাআনিল মুফরাদাত তথা শব্দার্থগুলো একটু জেনে নেই। তুহিব্বু তুমি ভালোবাসো, লাম তাতরুক ছেড়ে দিও না, নাহজুন পন্থা বা পথ, খুতাহু তার পথ, লাম তাহসুদ তুমি হিংসা করো না, লাম তাবগিদ রাগ করো না, লাম তাহউই আকৃষ্ট হয় না, বিল হুসনা উত্তম ব্যবহার, আল ইখলাস আন্তরিকতা, লাম তাগদির প্রতারণা করো না, লাম তাজলিম জুলুম করো না, ইশতা জীবন পরিচালনা করো, তুআমিল আচরণ করো, লাম তাখশা ভয় করো না, লাম তাহজুর পরিত্যাগ করো না, লাম তাকসিব মিথ্যা বলো না, তাতাকাওয়াল বেশি কথা বলো, লিআজালিন কারণে। হুব্বুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা। আনতা তুহিব্বু রাসূলাল্লাহ ইন লাম তাতরুক নাহজা খুতাহু। আনতা তুমি, তুহিব্বু ভালোবাসো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, অর্থাৎ তুমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো। ইনলাম যদি না, তাতরুক ছেড়ে দাও, নাহজা পন্থা বা পথ, খুতাহুন তার পদ্ধতি বা তার তরিকা বা তার পথ, অর্থাৎ তুমি যদি তার পথ ছেড়ে না দাও। ইনলাম যদি না, তাহসুদ তুমি হিংসা না করো, আবাদান আবাদান কখনো, অর্থাৎ তুমি যদি কখনো হিংসা না করো, এটা হচ্ছে ওনার তরিকা। ইনলাম যদি না কখনো, তাজলিম তুমি জুলুম করো, ইয়াউমান আহাদান একদিন, অর্থাৎ তুমি যদি একদিনও জুলুম না করো। ইনলাম তাবগিদ যদি তুমি রাগ না করো, ইনলাম তাহউই আহাদান তুমি যদি কারো প্রতি আকৃষ্ট না হও, ইল্লা ব্যতীত, লিআজলিল্লাহ আল্লাহর কারণে বা আল্লাহর সন্তুষ্টির জন্য। ইন বিল হুসনা যদি তা হয় সুন্দর আচরণ, ওয়াল ইখলাস এবং আন্তরিকতার সাথে, ইশতা তুমি জীবন পরিচালনা করো, তুআমিলু আচরণ করো, কুল্লুন নাস সকল মানুষের সাথে, অর্থাৎ তুমি যখন মানুষের সাথে আচরণ করবে তখন উত্তম আচরণ করো। ইনলাম তাকদির যদি তুমি প্রতারণা না করো, ইনলাম তাহজুর যদি তুমি তাদেরকে ছেড়ে না দাও, ইনলাম তাকযিব যদি তুমি মিথ্যা না বলো, আও তাতাকাওয়াল অথবা অতিরিক্ত কথা না বলো। ইনলাম তাখশা যদি তুমি ভয় না করো, ইল্লাল্লাহ আল্লাহকে ব্যতীত অন্য কাউকে।
অর্থাৎ তুমি যদি আল্লাহকে ব্যতীত অন্য কাউকে ভয় না করো। এই কবিতার মূল বিষয়বস্তু হচ্ছে এখানে যে খারাপ দোষগুলোর কথা উল্লেখ আছে সেগুলোকে যদি তুমি পরিত্যাগ করতে পারো এবং যে ভালো গুণগুলোর কথা উল্লেখ আছে সেগুলোকে যদি তুমি তোমার মাঝে বাস্তবায়ন করতে পারো, তাহলেই তোমার মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা প্রকাশ পাবে। পাঠ্যবই সিরিজের আজকের পর্বটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।